চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে ড্রাগন ফলের চারা বসাতে পারেন আর কেমন করে একটু যত্ন নিলে গাছটা খুব সুন্দরভাবে বড় হবে। আমরা শুধু রাজশাহী থেকে এই চারাটা নিয়ে এসেছি। মূলত একটা সঠিক জাতের গাছ যদি আপনি নিতে পারেন তাহলে আপনার ছাদ বাগানে আর কোনো কিছুর প্রয়োজন নেই। আমাদের ছাদ বাগানে বেশ কিছু ড্রাগন গাছ কিন্তু রয়েছে, তারপরেও আমরা এই জাতটা নিয়ে এসেছি আমাদের ছাদ বাগানের জন্য, কারণ এটা খুব ভালো একটা জাত। প্রচুর পরিমাণে ফুল আসে এবং ফুল খুব কম পরিমাণে নষ্ট হয় এবং খেতেও কিন্তু খুব বেশি সুস্বাদু, যার কারণে সেই দূর দূরান্ত থেকে আমরা এই চারাটা নিয়ে এসেছি। এখন দেখার পালা এই গাছটাতে কেমন ফলন আসে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ। প্রথমে একটা রোদেলা জায়গা বেছে নিতে হবে। ড্রাগন ফল গাছ সূর্যের আলো খুব পছন্দ করে। যদি ছাদের বাগানে লাগান তাহলে এমন জায়গা বেছে নিন যেখানে প্রতিদিন অন্তত 6 ঘন্টা রোদ পড়ে। এখন মাটি তৈরি করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এক ভাগ দোআঁশ মাটি, এক ভাগ বালু আর এক ভাগ পচা গোবর সার মিশিয়ে নিন। এই মিশ্রণটা গাছের জন্য খুব দারুণ কাজ করে। চাইলে একটু হাড়গুঁড়া বা টিএসপি সারও দিতে পারেন। এরপর একটা বড় সাইজের টব বা প্লাস্টিকের বোতলের মধ্যে আপনি কিন্তু এই মিশ্রণটা ভরে নেবেন। আমরা এখানে মূলত 5 লিটার একটি বোতলে লাগাচ্ছি, পরবর্তীতে আমরা এখান থেকে সরিয়ে নেব। মাটির মাঝখানে একটা খুঁটি বসান, কারণ ড্রাগন ফল গাছ লতানো গাছ খুঁটির সাথে বেয়ে উপরে উঠতে থাকে। যেহেতু গাছটা আমাদের এখন অনেক ছোট, তাই আমরা এখন কোনো প্রকারের খুঁটি দেব না। যখন একটু বড় হবে গাছটা তখনই আমরা একটা খুঁটি দেওয়ার চেষ্টা করব। এখন চারাটা লাগানোর পালা। চারা বেছে নিতে হবে সবুজ এবং শক্ত ডালপালাওয়ালা। চারার নিচের অংশ 2 ইঞ্চি মাটির নিচে চাপা দিন, তারপর আলতো করে মাটি দিয়ে চেপে চেপে দিন। চারার গোড়ায় একটু পানি দিন, কিন্তু খেয়াল রাখবেন পানি যেন জমে না থাকে। প্রথম মাসে সপ্তাহে 2 থেকে 3 বার পানি দিলেই যথেষ্ট। গাছ বড় হতে শুরু করলে দড়ি দিয়ে আলতো করে খুঁটির সাথে বেঁধে দিন। প্রথম 3 মাস পর অল্প করে গোবর সার বা জৈব সার দিন, এতে গাছটা শক্ত আর দ্রুত ফল দেবে। আরেকটা কথা মনে রাখবেন, গাছের চারপাশে যেন পানি জমে না থাকে, তাহলে গাছ কিন্তু পচে যেতে পারে। প্রায় 1 বছর পর ফুল আসবে, তারপরে দেখা মিলবে সুন্দর সুন্দর লাল ড্রাগন। তখন বুঝবেন আপনার যত্ন সফল হয়েছে। আর আমাদের লাগানো হয়ে গেছে গাছটা। এখন দেখার পালা এই গাছটা কতদিনে কীভাবে গ্রোথ আসে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটা এবং পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু ভিডিও আছে, সেগুলো চাইলে দেখে।